আমি বিগত 16 বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, আর এখন আমি মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বক্তব্য দেই। আমার বাংলায় কোনো আধিপত্যবাদ আর আগ্রাসন চলবে না। যদি স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে আসে, কালো হাতকে ভেঙে দেওয়া হবে। আজকে পার্বত্য চট্টগ্রাম হুমকির মুখে, এটা রক্ষা করতে হবে। এটার ব্যাপারে বিশাল সমাবেশ আমি ঢাকায় করেছি, দেখেছেন আপনারা। জাতিসংঘ মানবাধিকার কমিশনের বিপক্ষে, আমেরিকার আধিপত্যের বিরুদ্ধে আমি বক্তব্য দিয়েছি, রাজপথে নেমেছি, মিছিল মিটিং করেছি। আমি দেখেছি মুসলমানরা যদি এখলাসের সাথে ভয়েস রেজ করে, আল্লাহ সেটা কবুল করেন। আমাদের আন্দোলনে বাধ্য হয়ে বর্তমান সরকার ডিপি ওয়ার্ল্ড তার কাছে চট্টগ্রাম বন্দর দেয় নাই, করিডোর বিষয়টাকে থামিয়ে দিয়েছে। আমাদেরকে এক হতে হবে দেশের স্বাধীনতা রক্ষায়। আজকে ফিলিস্তিনের পাশে ইসরায়েল আছে, 70 বছর মুসলমানের ঘুম হারাম। যদি আমার বাংলার পাশে পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম আর আরাকান নিয়ে একটা খ্রিস্টান স্টেট হয়, মুসলমান তোমাদেরও ঘুম হারাম হয়ে যাবে। অতএব আমেরিকাকে মেসেজ দিয়ে দাও, এক সাগর রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশের স্বাধীনতায় 1 ইঞ্চি জায়গায় হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। প্রিয় ভাইগণ, এই যে ভারত আপনাদের পাশে, 50 বছরে বন্ধু বানাইতে পারছেন? শুধু বন্ধুত্বের হাত বাড়াইছেন আপনারা। আমরা বছরে হাজার হাজার মণ ইলিশ মাছ পাঠাই।